নমস্কার বন্ধুরা, আমার এখনকার নিবেদন বসন্তের কোকিল। সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা। দেখেছেন কিরম কোকিলের ডাক আসছে? ডাকটা আমার খুব ফেভারিট ডাক। এই নিয়েই একটা কবিতা আপনাদের সামনে পরিবেশন করব, কিছু বলি। বসন্তে এলেই কোকিলকে দেখা যায়। কোনো এক নতুন কচি পাতা গজানো ফুলে ফুলে ভরা গাছের পাতার ফাঁকে বসে কু কু ডাকে। কোকিলের মিষ্টি সুর কার না ভালো লাগে, কিন্তু কেন জানি আমি কোকিলকে দেখলে আমার কেবলই মনে পড়ে তুমি সুখের সময়ের বন্ধু। সবাই তোমার কণ্ঠে মোহিত হলেও আমি তোমাকে সত্যিকারের বন্ধু ভাবি না। দুঃখের সময় তো তুমি থাকো না বাপু, কোথায় থাকো তখন তুমি? যখন শীত বর্ষা থাকে হয়তো তুমি তখন কোথাও ফাল্গুনের আশায় ছোট। এরকম জীবনটাও সুখের সময় বন্ধুর অভাব হয় না। যখন দুঃখের আভাস আসে তখনই দেখবে পাশে কেউ নেই, ঠিক যেন শীত বর্ষার মতন। বসন্তের কোকিল। বসন্তের কোকিল ডাকিল এসে মনের জানালা ধরে, সুখের পায়রা উড়ে এলে ডানা দুটি মেলে। বসন্তের ফুল ফুটিল গাছে শিমুল আর এক নাম, সুগন্ধিবিহীন ফুলের কাছে হারিয়ে গেছে মন প্রাণ। কোকিলের ডাক মধুমাখা বসে শিমুল গাছের ডালে, বসন্তের কোকিল ডাকিল এসে বসন্তের তালে তালে। শিমুল গাছের ডালে বসে ডাকে কোকিল মধুর স্বরে, আমিও ডাক শুনেছি বসে ছিলাম একটু দূরে। শিমুল ফুলের বাহার দেখে হারিয়ে গেছে মন প্রাণ, বসন্তের কোকিল ছড়িয়ে আছে ডাকের সুরে পেয়েছি ঘ্রাণ। বসন্তের কোকিল ডাকিল এসে মনের জানালা ধরে, সুখের পায়রা উড়ে এলে ডানা দুটি মেলে। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। বসন্ত মানেই গাছে গাছে আম্রমুকুল, বসন্ত মানেই সজনে ফুল, বসন্ত মানেই কোকিলের ডাক, বসন্ত মানেই মনটা করে প্রেমের জন্য হাঁকফাঁক, বসন্ত মানেই নতুন গানের সুর, বসন্ত মানেই আহ্লাদে ভরপুর, বসন্ত মানে গাঁদা ফুল, বসন্ত মানে উড়িয়ে রোদে রোদ মাখানো মিষ্টি হাওয়ার সুর, বসন্ত মানে প্রেমের গেম খেলা, জীবনের আহ্বান। বাসন্তী শুভেচ্ছা জানিয়ে সকলকে জানি আমার জীবনের আহ্বান। জীবনে বন্ধু বান্ধব সবই জুট থাকবে, সবই থাকবে, শুধু থাকবে না জীবনের আমাদের কিছু সম্পর্কের মেলানো ভাব। ধন্যবাদ। বসন্ত, বসন্তের কোকিলের ডাক।